Hello everyone, welcome to ten minute chemistry. তো আজকে আমরা গ্যাসের আচরণ শুরু করেছিলাম, তো আজকে তার পরবর্তী পার্টগুলো আস্তে আস্তে এগোবো। আজকে চার্লসের সূত্রটা কভার করব। আচ্ছা, তোমাদের হয়তো মনে হবে যে বয়েলের সূত্রের তো কিছু আমাদের লেখচিত্রও ছিল, পিভিপি, তাই না, পিভি লেখচিত্র ছিল, সেটা কেন করালাম না? তো আমি ভেবেছি যে চার্লসের সূত্রটা যখন কমপ্লিট হয়ে যাবে, চার্লসের সূত্রেরও কিছু আমাদের লেখচিত্র আছে বাকি, তো লেখচিত্রটা আমরা আলাদা করে একসাথে করাবো, যে বয়েলের সূত্রেরটা আর চার্লসের সূত্রেরটা একসাথে করাবো, ঠিক আছে, লেখচিত্রটা। আর লেখচিত্রটা হয়ে গেলে আমরা কি করব, ইসে পরম শূন্য উষ্ণতা, পরম শূন্য উষ্ণতার যে ব্যাপার স্যাপারগুলো, চার্লস থেকে পরম শূন্য উষ্ণতার মান নির্ণয় বা পরম শূন্য উষ্ণতা থেকে চার্লসের সূত্রে কিভাবে যাওয়া যায় এই ব্যাপারটা, বা পরম শূন্য উষ্ণতা রিলেটেড যে কোনো অঙ্ক, সেগুলো আমরা নেক্সট পার্টে কভার করব, তারপর অ্যাভোগাড্রোতে যাব, ঠিক আছে। এভাবে পার্ট বাই পার্ট আমরা সবটা কভার করব, কোনো চিন্তা নেই। তো চলো আজকে শুরু করা যাক চার্লসের সূত্র। আচ্ছা, বয়েলের সূত্রে আগের দিনের কারো কোনো কি প্রবলেম আছে, তাহলে তোমরা কিন্তু কমেন্ট সেকশনে জানিয়ে দিও। চার্লসের সূত্র। এবার চার্লসের সূত্র বোঝাই যাচ্ছে, চার্লস একজন বিজ্ঞানী ছিলেন, তিনি এই সূত্রটা এনেছেন সামনে, সেই জন্য ওনার নাম অনুযায়ী এই সূত্রটার নামকরণ হয়েছে চার্লসের সূত্র, ঠিক আছে। আগের বার বয়েলের সূত্র পড়ার সময় আমরা যেমন দুটো জিনিস প্রথমে জেনে রেখেছিলাম, কি কি, উষ্ণতা আর ভরের কোনো পরিবর্তন হবে না, তারা স্থির থাকবে। পরিবর্তন হবে কার? আয়তন আর চাপের। এবারও সেমভাবে আমরা দেখব চার্লসের সূত্রতে দুটো জিনিস পরিবর্তন হবে না। কে কে পরিবর্তন হবে না এখানে লিখে নিই। এক নাম্বার হলো ভর আর চাপ, এই দুটো চার্লসের সূত্রে পরিবর্তন হবে না, সে যাই হয়ে যাক না কেন ওরা স্থির থাকবে। এবার তোমাদের পরীক্ষায় একটা কোশ্চেন আসে যে এমন একটি ধ্রুবক যেটা চার্লসের সূত্রেও আছে বয়েলের সূত্রেও আছে, কোনটা কমন ধ্রুবক? কি? ভর, গ্যাসের ভর, সেটা চার্লসেও আছে আবার বয়েলের সূত্রেতেও ছিল, তো ভর হচ্ছে কমন ধ্রুবক যেটা দুটোতেই পাওয়া যায়। আর চার্লসের আরেকটা জিনিস চাপ, এটা মনে রাখবে কিভাবে? দেখো চার্লসের সূত্র চা আকার, চা দিয়ে শুরু না, তো সেখান থেকে চাপ চয় আকার চয় আকার মিলে গেল, এটা মনে রাখার ট্রিক একটা। তো ভর আর চাপ চার্লসের সূত্রে ধ্রুবক। এবার এখানে আমরা সূত্রটাকে এমনভাবে, মানে সূত্রটা একটু বড় আছে, এমনভাবে বলবো, এমনভাবে বলে বলে পড়বো যাতে ওটা আমাদের মাথায় ঢুকে যায়। দেখো আমি লিখছি সূত্রটা, তোমরা দেখো। চার্লসের সূত্র, প্রথমেই চাপ স্থির থাকলে, চাপ, চাপ তো স্থির, তাহলে চাপ স্থির থাকলে, চাপ স্থির থাকলে ভর, ভরটাকে স্থির করে দিতে হবে। নির্দিষ্ট ভরের, ভর নির্দিষ্ট করে দিলাম, নির্দিষ্ট ভরের কোনো গ্যাসের আয়তন, কোনো গ্যাসের এক ডিগ্রি সেন্টিগ্রেড বৃদ্ধি বা হ্রাসের জন্য উষ্ণতাটা কি করব, এক ডিগ্রি সেন্টিগ্রেড বৃদ্ধি বা হ্রাসের জন্য গ্যাসের, ওই গ্যাসের জিরো ডিগ্রি সেন্টিগ্রেড উষ্ণতায়, জিরো ডিগ্রি সেন্টিগ্রেড উষ্ণতায় যা আয়তন, লিখে নিই তারপর আমি বোঝাচ্ছি, যা আয়তন তার one by two seventy three, দুশো তিয়াত্তর, ওয়ান বাই দুশো তিয়াত্তর অংশ বৃদ্ধি বা হ্রাস পায়, বৃদ্ধি বা হ্রাস পায়। দেখো ইজি আছে, কঠিন ভেবে অত চাপ নিতে হবে না, ইজি আছে বলে দিচ্ছি। চাপ স্থির থাকলে নির্দিষ্ট ভরের কোনো গ্যাসের উষ্ণতা, এবার যেহেতু উষ্ণতা স্থির নেই সেজন্য উষ্ণতা তো চেঞ্জ হবে, কার সাথে চেঞ্জ হবে? আয়তনের, তাই না? তো এবার চাপ স্থির থাকলে নির্দিষ্ট ভরের কোনো গ্যাসের উষ্ণতাটাকে আমরা যদি এক ডিগ্রি সেন্টিগ্রেড বৃদ্ধি বা হ্রাস করতে চাই, ধরো এক ডিগ্রি সেন্টিগ্রেড আমি বৃদ্ধি করব, তাহলে কি করতে হবে, ওই গ্যাসের জিরো ডিগ্রিতে যা ছিল, জিরো ডিগ্রি উষ্ণতায় যা আয়তন ছিল তার ওয়ান বাই তিনশো দুশো তিয়াত্তর অংশ বৃদ্ধি করতে হবে। যদি আমি এক ডিগ্রি উষ্ণতা বৃদ্ধি করতে চাই তাহলে জিরো ডিগ্রি উষ্ণতায় যা আয়তন তার এত অংশ বৃদ্ধি করব, অথবা যদি এক ডিগ্রি হ্রাস করতে চাই উষ্ণতা তাহলে জিরো ডিগ্রিতে যা আয়তন ছিল তার এত অংশ হ্রাস করব। বোঝা গেল তো ব্যাপারটা? মানে কোনো গ্যাসের উষ্ণতাটা আমরা এক ডিগ্রি বৃদ্ধি করব, যা ছিল ধরি যা ছিল তার থেকে এক ডিগ্রি আমরা বাড়াবো। তাহলে আমাদের কি করতে হবে, জিরো ডিগ্রিতে দেখতে হবে যে জিরো ডিগ্রি উষ্ণতায় তার আয়তন কত ছিল, যাই থাকুক সেটার ওয়ান বাই দুশো তিয়াত্তর অংশ বৃদ্ধি বা হ্রাস করবো। যদি বৃদ্ধি করি তাহলে বৃদ্ধি, হ্রাস করলে হ্রাস, মনে থাকবে? তাহলে চাপ স্থির থাকলে নির্দিষ্ট ভরের কোনো গ্যাসের উষ্ণতা ওয়ান ডিগ্রি সেন্টিগ্রেড বৃদ্ধি বা হ্রাসের জন্য জিরো ডিগ্রি ওই গ্যাসেরই জিরো ডিগ্রি সেন্টিগ্রেড উষ্ণতায় যা আয়তন ছিল তার ওয়ান বাই দুশো তিয়াত্তর অংশ বৃদ্ধি বা হ্রাস পায়। এটা তোমরা বলে বলে দু তিনবার একটু বলে বলে খাতায় লিখে লেখার চেষ্টা করো, দেখবে হয়ে যাবে একদম, ঠিক আছে? আর তাহলে ধ্রুবক কি কি? ভর ও চাপ, মনে থাকবে, ঠিক আছে। এবার গাণিতিক রূপ, গাণিতিক রূপটা চার্লসের সূত্রের না দু ধরনের গাণিতিক রূপ হয়, মানে এই চার্লসের সূত্রের এটা তো একটা, আরেকটা বিকল্প রূপ হয়, সেটাও বলবো, তারও গাণিতিক রূপ হয় আরেকটা। তো এটার ক্ষেত্রে গাণিতিক রূপটা এরকম, এটা তোমরা একটু শিখে নেওয়ার চেষ্টা করবে যে ভিটি, বলছি পরে ভিটিটা কি, ভিটি সমান সমান V zero into one plus T by দুশো তিয়াত্তর। ভিটি হলো টি ডিগ্রি সেন্টিগ্রেড উষ্ণতায় গ্যাসের আয়তন, টি ডিগ্রি মানে ওটা অন্য যা কিছু ধরে নিতে পারো। ভি জিরো মানে জিরো ডিগ্রি সেন্টিগ্রেড উষ্ণতায় গ্যাসের যা আয়তন সেটা ভি জিরো, ভিটি হচ্ছে টি ডিগ্রিতে যা, যদি পাঁচ ডিগ্রি হয় তাহলে পাঁচ টি ভি ফাইভ মানে পাঁচ ডিগ্রিতে এরকম। প্লাস কি হচ্ছে V zero into one plus T by দুশো তিয়াত্তর, বলেছে না তার ওয়ান বাই দুশো তিয়াত্তর অংশ বৃদ্ধি বা হ্রাস পাবে, তো ওটাকেই টি ডিগ্রিতে যত ডিগ্রি বাড়াবো বা যত ডিগ্রি কমানোর চেষ্টা করবো সেটা বাই দুশো তিয়াত্তর, বোঝা গেল? ঠিক আছে, এটা একটু মনে রাখতে হবে যে ভিটি সমান সমান V zero into one plus T by দুশো তিয়াত্তর। এবার এটা কেন মনে রাখতে হবে আমি বলছি, যখন আমরা এই চার্লসের সূত্র থেকে পরম শূন্য উষ্ণতার মান নির্ণয় করব তখন পরম শূন্য উষ্ণতার মান হচ্ছে মাইনাস দুশো তিয়াত্তর, ওটা এই সূত্রটা থেকেই আসবে। কিভাবে আসবে ওটা আমরা পরবর্তীতে আবার শিখবো, ভীষণ ইজি। তোমরা শুধু এইটুকু মনে রাখার চেষ্টা করো যে ভিটি সমান সমান V zero into one plus T by দুশো তিয়াত্তর, ভিটি সমান সমান V zero into one plus T by দুশো তিয়াত্তর, ঠিক আছে। এটা হয়ে গেল চার্লসের সূত্রের গাণিতিক রূপ, ধ্রুবক, টোটাল সূত্রটা। এবার চার্লসের সূত্রের না আরেকটা বিকল্প রূপ আছে, সেটা আমি আর ডিটেলসে বলছি না, শুধু বলে দিচ্ছি বিকল্প রূপে কি বলেছে। বিকল্প রূপে বলেছে যে গ্যাসের যে আয়তন ভি, সেটা তার পরম উষ্ণতা, পরম শূন্য উষ্ণতা না কিন্তু পরম উষ্ণতা যেটাকে টি বলি, সেই পরম উষ্ণতার সঙ্গে সমানুপাতে পরিবর্তিত হয়। এটা হচ্ছে চার্লসের সূত্রের বিকল্প রূপ, এটা একটা, এটা হচ্ছে সেকেন্ড রূপ হয়। সেকেন্ড রূপে এটাই বলা আছে চার্লসের সূত্রের যে না আয়তন, যে সেই আয়তনটা পরম উষ্ণতার সাথে সমানুপাতে পরিবর্তিত হয় এটা। আর এই এইটা দিয়েই কিন্তু চার্লসের সূত্রের অঙ্কগুলো আমরা করব। চার্লসের সূত্রের যে পরবর্তী বিভিন্ন অঙ্কগুলো আসবে, যেমন বয়েলের সূত্রের দিয়ে অঙ্ক করেছিলাম সেরকমই এটা দিয়ে আসবে। এটা দিয়ে কিভাবে আসবে, এভাবেই ধরি ধরি কি ধরি, প্রাথমিক প্রাথমিক আয়তন আয়তন ভি ওয়ান, প্রাথমিক মানে ওয়ান, আয়তন মানে ভি, প্রাথমিক আয়তন V one equal to V one, ঠিক আছে। প্রাথমিক উষ্ণতা দেখা যাচ্ছে কি, প্রাথমিক উষ্ণতা টি ওয়ান, ঠিক আছে। আর এখানে না টিটাকে স্মল দেয় না, এটা ক্যাপিটাল টি হয়, আমারই ভুল হয়ে গেছে, ক্যাপিটাল টি হয় এটা, হ্যাঁ। পরম উষ্ণতাকে ক্যাপিটাল টি বলে, আর পরম শূন্য উষ্ণতাকে স্মল টি দিয়ে লেখা হয়। তাহলে প্রাথমিক উষ্ণতা হবে টি ওয়ান, ঠিক আছে। আচ্ছা, এখান থেকে তোমরা আরেকটা জিনিস দেখো, যদি আচ্ছা এতটুকু অংশ আলাদা, বাকি এতটুকুনি দেখাচ্ছে, ঠিক আছে। ভিটি তো সমান সমান চিহ্ন আনলে কি হবে, ভি সমান সমান কে ইন্টু টি, তাই তো। এবার আমরা যদি কে এর মান বের করতে চাই তাহলে কি হবে, ভি বাই টি সমান সমান কে, এটাই তো আসবে, ভি বাই টি সমান সমান কে। তোমরা বয়েলের সূত্র যদি ভালো করে দেখে থাকো আগের ভিডিওটা, এটা বুঝতে আশা করি কোনো অসুবিধা হবে না। হ্যাঁ, তো ভি প্রপোর্শনাল টি ছিল, প্রপোর্শনাল সাইনটা উঠে গিয়ে আসলো সমান সমান চিহ্ন, সাথে একটা সমানুপাতিক ধ্রুবক। এবার সমানুপাতিক ধ্রুবক কে এর মানটা যদি আমরা বের করতে চাই তাহলে ভি বাই টি, কারণ টি এখানে গুণ অবস্থায় ছিল, এ পাশে এলে ভাগ অবস্থায় চলে আসবে, ভি বাই টি সমান সমান কে। এবার প্রাথমিক আয়তন ভি ওয়ান ধরলাম, প্রাথমিক উষ্ণতা টি ওয়ান ধরলাম, তাহলে এখান থেকে আমরা কি লিখতে পারি না যে ভি ওয়ান এই সূত্রটা থেকে বাই টি ওয়ান সমান সমান K, V one by T one সমান সমান কে, ঠিক আছে। আবার আমরা লিখবো যে অন্তিম আয়তন ভি টু আর অন্তিম উষ্ণতা টি টু, তার থেকে আমি আর লিখছি না এখানে, পাশে এখানটা একটু বলে দিই, যদি ভি টু আর টি টু হয় তাহলে ওখান থেকে আসবে V two by T two সমান সমান কে, একদম সেম ওই বয়েলের মতোই। হ্যাঁ, আমি আর লিখলাম না, যখন জায়গা হচ্ছে না। তো V two by T two সমান সমান কে। এবার এই দুটোকে কম্পেয়ার করি, কে এর মান V two by T two, আবার এখানে কে এর মান V one by T one, তাহলে আমরা লিখতে পারি না যে V one by T one সমান সমান V two by T two, লিখতে পারি কি না এই দুটোকে কম্পেয়ার করে V one by T one সমান সমান V two by T two, ঠিক আছে। এই সূত্রটা ইউজ করে আমরা চার্লসের সূত্রের সমস্ত অঙ্কগুলো কমপ্লিট করতে পারবো, শুধু এই সূত্রটা মনে রাখতে হবে। হুম, আর কোনো প্রবলেম এখানে? চার্লসের সূত্রের ধ্রুবক হচ্ছে ভর আর চাপ, সেটা ইউজ করে আমরা চার্লসের সূত্রটা লিখে নিলাম। গাণিতিক রূপ এটা একটা শেখার চেষ্টা করবে, ভিটি সমান সমান V zero into one plus T by দুশো তিয়াত্তর বা টু সেভেন্টি থ্রি, যার যেভাবে সুবিধা হয় সেভাবে শিখবে। আর এটা হচ্ছে বিকল্প, বিকল্প রূপ চার্লসের সূত্রের ভি প্রপোর্শনাল টি, আয়তন উষ্ণতার সাথে সমানুপাতিক। এবার সমানুপাতিক চিহ্ন উঠিয়ে সমান সমান চিহ্ন, সাথে একটা সমানুপাতিক ধ্রুবক, তারপর ভি বাই টি হলো কে। এবার প্রাথমিক আর অন্তিম দিয়ে দুটো আলাদা আলাদা বের করে দুটোকে কম্পেয়ার করলে V one by T one সমান সমান V two by T two. কোনো সমস্যা? আশা করি কোনো সমস্যা নেই, জানি হবেও না সমস্যা, সব অঙ্ক সলভ করতে পারবে তোমরা। ঠিক আছে, এবার একটা তাহলে আমরা প্রবলেম সলভ করে দেখাই, তাই না? তাহলে আমাদের জিনিসটা আরও ক্লিয়ার হয়ে যাবে। স্থির চাপে নির্দিষ্ট কোনো নির্দিষ্ট ভরের গ্যাসকে, নির্দিষ্ট ভর কথাটা থেকে আমরা আরোই কনফার্ম হয়ে গেলাম, এখানে চার্লসের সূত্রই অ্যাপ্লাই করব। তো নির্দিষ্ট ভরের গ্যাসকে কি করেছে, জিরো ডিগ্রি থেকে ফাইভ ফর্টি সিক্স ডিগ্রি সেন্টিগ্রেডে উত্তপ্ত করা হয়েছে। এখান থেকে বোঝা যাচ্ছে প্রাথমিক উষ্ণতা কত ছিল, জিরো ডিগ্রি, তার থেকে কত করা হলো অন্তিম ফাইভ ফর্টি সিক্স ডিগ্রি। আচ্ছা, তার মানে টি ওয়ান আর টি টু আমরা পেয়ে গেলাম। বলেছে যদি উত্তপ্ত করা হয় তাহলে গ্যাসটির অন্তিম আয়তনের সঙ্গে প্রাথমিক আয়তনের অনুপাত কত হবে। অন্তিম আয়তনকে আমরা ধরে নিব ভি টু আর প্রাথমিক আয়তনকে ধরে নেব কি ভি ওয়ান, শুধু তার অনুপাতটা বের করলেই প্রবলেম সলভ। এবার একটা কথা বলে দিই, এখানে এরকম যত আমাদের প্রবলেম আসবে বা অঙ্কগুলো করব, সেখানে উষ্ণতা যদি ডিগ্রি সেন্টিগ্রেডে দেওয়া থাকে আমাদের অবশ্যই সেটাকে কেলভিনে আনতে হবে, কেলভিনে না এনে অঙ্ক করব না, ঠিক আছে? এবার কেলভিনে আনবো কিভাবে, দেখো কোনো মানে যদি জিরো ডিগ্রি সেন্টিগ্রেডকে আমি কেলভিনে আনতে চাই তাহলে দুশো তিয়াত্তর মানে টু সেভেন্টি থ্রি দিয়ে এটাকে যোগ করতে হবে, তাহলে zero plus two seventy three এত কেলভিন মানে কে, তার মানে জিরো ডিগ্রি সেন্টিগ্রেড মানে হলো টু সেভেন্টি থ্রি কে, বোঝা গেল? এরকমভাবেই আমরা ফাইভ ফাইভ ফর্টি সিক্সকেও কেলভিনে আনবো। তাহলে এখানে লিখে নিই প্রাথমিক প্রাথমিক উষ্ণতা টি ওয়ান সমান সমান জিরো ডিগ্রি সেন্টিগ্রেড থেকে এত কেলভিন। আচ্ছা, তারপর অন্তিম উষ্ণতা, অন্তিম উষ্ণতা কত, টি টু সমান সমান five forty six degree centigrade, এটাকে কেলভিনে আনলে কত হবে five forty six plus two seventy three এত কেলভিন, আটশো উনিশ কেলভিন হয়ে গেল। এবার ধরি প্রাথমিক আয়তন, প্রাথমিক আয়তন সমান সমান ভি ওয়ান, ভি ওয়ান অন্তিম আয়তন সমান সমান ভি টু। আমাদের কি বলেছে? ভি ওয়ান আর ভি টুর মধ্যে অনুপাত বের করতে বলেছে, তাই না? এই যে অনুপাত কত। এবার আমরা লিখব যে চার্লসের সূত্র অনুযায়ী, চার্লসের সূত্র অনুযায়ী। অনেকের একটা কোশ্চেন থাকে সব সময় এই অঙ্কগুলো সলভ করার ক্ষেত্রে যে আমরা বুঝবো কিভাবে এখানে কোনটা চার্লসের সূত্র অ্যাপ্লাই হবে, কোনটা বয়েলের সূত্র অ্যাপ্লাই হবে। এবার দেখো, বললাম না কোশ্চেন পড়েই তোমাকে বুঝতে হবে। বয়েলের সূত্রতে তোমাদের ধ্রুবক থাকবে ভর আর উষ্ণতা, আর চার্লসের সূত্রে ধ্রুবক থাকবে চাপ আর ইসে ভর, চাপ আর ভর, তাই না? তাহলে এখান থেকে দেখেই আমরা বুঝে গেলাম এটা চার্লসের সূত্রই হবে। তাহলে চার্লসের সূত্র অনুযায়ী আমরা কি জানি, V one by T one সমান সমান V two by T two. এবার ভিটাকে একদিকে নিয়ে যাই, ভি ওয়ান বাই এই ভি টুটা উপরে আছে, এই পাশে আসলে নিচে চলে আসবে, ভি টু সমান সমান এই টি ওয়ানটা নিচে আছে, ওই পাশে গেলে হয়ে যাবে উপরে, T one by T two হলো। এবার আমরা মান বসাবো, টি ওয়ানের মান কত? Two seventy three, T two eight one nine হলো। এটাকে কাটাকাটি করলে আসবে উপরে ওয়ান নিচে থ্রি, হ্যাঁ থ্রি, ওয়ান বাই থ্রি। তাহলে এখান থেকে আমরা পেলাম V one by V two সমান সমান ওয়ান বাই থ্রি। তাহলে এখান থেকে আমরা লিখতে পারি কি V one is to V two সমান সমান one is to three, one is to three. এবার তোমাকে কোশ্চেনে দেখতে হবে কার সাথে কার, অন্তিম আয়তনের সঙ্গে প্রাথমিক আয়তনের। তোমরা যদি V one is to V two লেখো তাহলে ওয়ান is to three, আর যদি V two is to V one লিখতে চাও তাহলে লিখতে হবে থ্রি is to one. বোঝা গেল? যদি আমরা V one is to V two বের করি তাহলে তো ওয়ান is to three এলো। এবার আমরা যদি এটাকে উল্টে দিই বা অনেক সময় উল্টে করে আসে V two is to V one, তাহলে আসবে থ্রি is to one. ঠিক আছে, যেটা বের করবে সেটাই কারেক্ট হবে। তো আশা করি অঙ্কগুলো বোঝা গেল। এবার এখানে তো অনুপাত বের করতে বলেছিল, এখন এরকম অনেক অঙ্ক থাকবে যেখানে অনুপাত বের না করতে বলে হয়তো আমাদের প্রাথমিক আয়তনটা দিয়ে দেবে, অন্তিম আয়তনটা আমাদের বের করতে হবে। তো সেভাবে আমরা এই সূত্রে বসিয়ে সলভ করে নিতে পারবো। মেন সূত্র হলো এটা।
V one by T one সমান সমান V two by T two. আশা করি চার্লসের সূত্রের সমস্ত ডাউট তোমাদের ক্লিয়ার। আর নেক্সট ডেতে আমরা কি বলে লেখচিত্রগুলো আগে কমপ্লিট করে নিয়ে তারপর পরম শূন্য উষ্ণতায় যাব, ঠিক আছে? Happy learning. আর যদি হ্যাঁ ভিডিওগুলো ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবে টেন মিনিট কেমিস্ট্রিকে। Thank you so much for watching.